আসসালামু আলাইকুম। কাস্টমস গোয়েন্দায় সিপাহী পদ সহ বিভিন্ন পদের সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন কাস্টমস গোয়েন্দায় প্রথম যে পদটি রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর, 11তম গ্রেডে 12,500 টাকা থেকে 32,240 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডে 11,000 টাকা থেকে 26,590 টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 80 ও 50 শব্দ এবং টাইপিং সর্বনিম্ন 30 ও 25 শব্দের গতি থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম উচ্চমান সহকারী, 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 30 ও 25 শব্দের গতি থাকতে হবে। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম ক্যাশিয়ার। এই পদের জন্য 14তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে এবং এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি পাস থাকলেই আবেদন করতে পারবেন। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 70 ও 45 শব্দ এবং টাইপিংয়ে 30 ও 25 শব্দের গতি থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে উভয় 20 শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। ভিডিওটি চলাকালীন সময়ে আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে টাইপিং এর গতি উভয় 20 শব্দের গতি থাকলেই আবেদন করার সুযোগ থাকছে।
অষ্টম নম্বর যে পদটি রয়েছে পদের নাম গাড়ি চালক। এই পদের জন্য আবেদন করতে হলে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা, মূলত যাদের ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে তারা আবেদন করতে পারবেন। কাস্টমসে গুরুত্বপূর্ণ যে পদটি রয়েছে পদের নাম সিপাহী। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে এবং যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের উচ্চতার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি সহ শারীরিক ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 10 নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক। এই পদের জন্য 20তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে। 11 নম্বর যে পদটি রয়েছে পদের নাম নিরাপত্তা প্রহরী অথবা নৈশ প্রহরী। এই পদের জন্য অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে 2022 সালের সার্কুলার। 2025 সালে গোয়েন্দায় এখনো সার্কুলার প্রকাশিত হয়নি। মূলত 2025 সালে একটি নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে, যেটা খুলনা বিভাগে। তো এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন না, তবে বিভিন্ন জেলা থেকে আবেদন করতে পারবেন। খুলনা বিভাগের যে জেলাগুলো রয়েছে এই জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তাদের জন্য শুভ কামনা রইল। আগামী 2 মাসের মধ্যে এই সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে। এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারগুলো পেয়ে যাবেন। তো যারা যারা এই সার্কুলারগুলো পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, যাতে আগামীতে এই সার্কুলারগুলো প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।